বন্ধুরা, রথের মেলা তো এসেই গেল। আর এই দেখো, আমার বাড়ির সাথেই হয়েছে রথের মেলার মাঠ। তাই সব জিনিসপত্র দেখো ওনারা নিয়ে এসছে আর এখন সাজিয়ে সাজিয়ে রেডি করছে। আর যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন তো তোমাদের দেখাবোই। কি মজা, কি মজা। এই দেখো, ভালো করে দেখাতে পাচ্ছি? এই দেখো, সব দোকানপাট সাজানো শুরু হয়ে গেছে। অনেক বড় আমাদের এখানে মেলা হয়, প্রচুর লোকজন হয়, খুব মজা হয়। তোমাদেরও দেখাবো। বন্ধুরা, রথের মেলা তো এসেই গেল। আর এই দেখো, আমার বাড়ির সাথেই হয়েছে রথের মেলার মাঠ। তাই সব জিনিসপত্র দেখো ওনারা নিয়ে এসছে আর এখন সাজিয়ে সাজিয়ে রেডি করছে। আর যখন সম্পূর্ণ রেডি হয়ে যাবে তখন তো তোমাদের দেখাবোই। কি মজা, কি মজা। এই দেখো, ভালো করে দেখাতে পাচ্ছি? এই দেখো, সব দোকানপাট সাজানো শুরু হয়ে গেছে। অনেক বড় আমাদের এখানে মেলা হয়, প্রচুর লোকজন হয়, খুব মজা হয়। তোমাদেরও দেখাবো।